এই টিনটা ডেলিভারি দিলাম হবিগঞ্জ থানা, বড় আলিপুর গ্রাম, আবু সালেক ভাইকে। এই টিনটা হলো নিউজিল্যান্ডের ব্লু স্ক্রু পলি করা টিন, অরিজিনাল থিকনেস 0.60 mm, পাশে হলো 43 ইঞ্চি, লম্বা আপনি যে সাইজ দিবেন বানিয়ে দেব। দাম হলো প্রতি কেজি 155 টাকা, স্কোয়ার ফিট পড়ে 65 টাকা। আমাদের প্রতিটা মাল কোয়ালিটি ফুল। চাঁদনি স্টিল থেকে টিন নিয়ে কেউ বলতে পারবে না আমি কাউকে আজে বাজে টিন দিছি, অল্প দিনে নষ্ট হবে। ইনশাল্লাহ আমরা সততার সাথে ব্যবসা করি। যারা উন্নত মানের প্রোফাইল টিন, টালি টিন, বাঁশটালি টিন চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। 30 থেকে 70 বছর নষ্ট হবে না চাঁদনি স্টিলের টিন। আমরা খুব কম দামে টিনগুলো বিক্রি করি, যা কেউ এমন দামে দিবে না। আমরা কেজি হিসেবে বিক্রি করি। আপনাকে আমি যদি 200 কেজি টিন দিয়ে থাকি, 200 কেজির টাকাই নেব। আর আপনি যদি স্কোয়ার ফিটে টিন কিনেন, আপনাকে পাতলা পাতলা চায়না রিজেক্ট টিন দিয়ে দিয়ে দেবে। তাই আমি সবাইকে বলি, কেজি হিসাবে টিন কিনেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে ঠকাতে পারবে না। টিনটা কোন দেশের মাল এবং কোয়ালিটি ফুল কিনা দেখে নেবেন।